এখন আমি বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়া জেলার সবথেকে প্রাচীনতম বটগাছ, যেটাকে এখানকার স্থানীয় মানুষজন বুড়ো বটগাছ নামেও চেনে। এই বুড়ো বটগাছটা প্রায় পাঁচশত বছর ধরে এখানে আছে। এই বুড়ো বটগাছটার লোকেশন কুষ্টিয়া জেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে বাড়াদি এবং ফুলবাড়ি গ্রামের যে মাঠ, এই মাঠের মধ্যে আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা ভিজিট করতে পারেন। এই বুড়ো বটগাছ নিয়ে রহস্যের কিন্তু কোনো কমতি নেই। মাঝে মাঝেই এইখানে ভৌতিক অ্যাক্টিভিটি হয়। এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনি যদি এই বিষয়গুলো সম্পর্কে জানতে ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
কিন্তু গাছ মূলত একটা, আর আমি যদি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই, গাছ মূল গাছ কিন্তু শুধুমাত্র ওই একটা, আর বাকি বাদ এগুলো যেগুলো আছে এই বট গাছ থেকে যেগুলা নিচে নামে, এটা অনেক এলাকায় অনেক নামে পরিচিত। আমাদের এইদিকে এটাকে অনেকে গাছের দাঁড়িয়েও বলে, আবার ব বলে, বটগাছের ব। তো এইটা দেখতে পাচ্ছেন, এগুলা পড়েই এগুলো আসলে কত হিউজ হয়ে গেছে। এটা স্পেশালি, এটা কিন্তু কমপ্লিটলি গাছের একটা ব, যেটা অন্য একটা গাছের থেকে অনেক বড়। শুধু এখানে ওঠার চেষ্টা করছে। আমাদের স্কুল লাইফে আমরা এখানে এসে অনেক আড্ডা দিছি, কিন্তু তখন এই জায়গাটা আসলে অনেক ক্লিন থাকতো। এখন এইটা মনে হচ্ছে কেমন পরিত্যক্ত পরিত্যক্ত। আর এটি একটু মিস্টেরিয়াস জায়গা বলে এখানে মানুষজন একটু কমও আসে। এটা একটু মাঠের মধ্যে একটা ভুতুরে ভুতুরে পরিবেশ আসলে এখানে।
আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখন আমরা কিন্তু এই জায়গাগুলোতে এসে অনেক টাইম স্পেন্ড করতাম। অনেকটা স্কুল বাং করে করে দিয়ে এসে আমরা এইখানে বসে চিল করতাম এবং এটা আমাদের আড্ডা দেওয়ার একটা অন্যতম জায়গা ছিল। এখানে এসে এই যে আশেপাশে যত এগুলো আছে আমরা এগুলো ধরে ঝুলাঝুলি করতাম এবং এটা আনইম্যাজিনেবল একটা আসলে মজা ছিল। এটা আমাদের স্কুল থেকে অ্যাপ্রক্সিমেট দুই কিলোমিটার দূরে, আমার বাসার থেকেও দুই তিন কিলোমিটার দূরে, যার কারণে এখানে এসে আমরা অনেক ধরনের মজা করতাম এবং আমাদের স্কুল লাইফের একটা হিউজ টাইম আমরা এখানে আড্ডা দিয়ে পার করছি। আমরা অনুমান করি এই বটগাছটার বয়স more than five hundred years, তার মানে প্রায় পাঁচশো বছর ধরে এই বটগাছটা এইখানে আছে। বাট এই বটগাছটা আস্তে আস্তে কিন্তু জায়গাটাকে এক্সপ্যান্ড করছে। প্রথমে এত বড় ছিল না, যখন আমরা এখানে আসতাম কন্টিনিউয়াসলি তখন এর জায়গাটা এত বড় ছিল না, বাট আস্তে আস্তে এইগুলো অন্ততপক্ষে যে এই সাইডের এগুলা এগুলো আসলে নতুনভাবে এগুলা যোগ হয়েছে। এই জায়গাটা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু খুব বেশি বড় আর হতে পারবে না, কারণ অলরেডি যত বড় জায়গা ছিল সেই জায়গাগুলো কাভার করে ফেলছে।
এই বটগাছটা এমন দেখতে হলেও এটা নিয়ে কিন্তু অনেক মিস্ট্রিয়াস কিছু হিস্ট্রি আছে। এমনই এক মিস্ট্রিয়াস হিস্ট্রি যেটা লোকমুখে অনেক প্রচলিত, যেটা আমরা শুনবো এখানকার একজন স্থানীয় থেকে। হ্যাঁ দোস্ত, এখানে আসলে এই গাছটার ঘটনাটা কি? এটা কত বছর ধরে এখানে আছে?
এটা কত বছর ধরে আছে, আমার দাদার থেকে আমি গল্প শুনেছিলাম, আমার দাদা তার দাদার থেকে শুনেছিল যে এই গাছের এখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িতে তিনজন বাস বসবাস করতো। তে একদিন একটা ডাল কাটার কারণে সেই লোকটা পড়ে গিয়ে তার হাত ভেঙে সে মারা যায়। তারপর থেকে প্রতি রাত্রে সেই লোকটি এসে কান্নাকাটি করতো যে এই ডালটা কাটার কারণে আমার এরকম মৃত্যু হয়েছে। তো তারপর থেকে এখানে লোকের বসবাস বন্ধ হয়ে যায়। তারপর থেকে আর এখানে কেউ থাকতো না। এটা অনেক পুরনো কথা, আমার দাদা তার দাদার থেকে গল্প শুনেছিল, আমি এ পর্যন্তই জানি।
এটা কেউ কেউ বলে যে এটা প্রায় পাঁচশত বছর পুরনো।
হ্যাঁ, পাঁচশত বছর তো হবেই।
তার মানে এইটা একটু ভৌতিক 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 একটা বিষয় আছে এখানে বলা যেতেই পারে।
হ্যাঁ, তা আছে। এখানে মাঝে মধ্যেই কিছু আওয়াজ হয়, যে আওয়াজগুলো খুবই রহস্যজনক, সেজন্য আমরা এদিকে তেমন একটা আসি না। এভাবে আমরা এই বটগাছটার সাথে পরিচিত হয়ে আছি।
আমি তো জীবনে উঠতে পারবো না এই পাশ দিয়ে।
ওই পাশ দিয়ে ওঠেন, এখানে আসেন, ফাঁক ফাঁক আছে, ওখানে ওখানে পা বাঁধা বাঁধা ওঠেন, দেখা দিচ্ছি। এই দেখেন, এখানে হাত দিয়ে এখানে এক পা বাঁধাবেন, এদিক দেখেন, এদিক এখানে এক পা, এখানে এক পা বাঁধা, এখানে এক পা বাঁধা, উঠে চলে যাবেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ যদি আল্লাহ কবুল করে আমি উঠবো ইনশাআল্লাহ।
ওই যে ওখানে একটা ছোট মুড়ি ডাল আছে, ওইটা ধরে টান দিবেন। সলিউশন দিচ্ছে, সলিউশন। হ্যাঁ, ওই দেখেন আরেকটু উপরে দেখেন, স্যান্ডেল খুলবি তো। সত্যি কথা, স্যান্ডেল পরি।
বুড়ো মানুষ এখন বট গাছে উঠছে, দেখা যাক কতদূর কি করতে পারে। নিজে নিজে উঠতে না পারলে ঠেলা দিয়ে তুলে দেওয়া হবে।
আপনি বা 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 হাতের তলে হও, পা বাঁধা।
ভাই ভুট্টি বাতাবো, ভাই ভুট্টি বাতাবো। Yes, finally
Finally guys,
finally Bhutto, হ্যাঁ ভুট্টু পাতায় উঠা।
finally আমি উঠছি ভাই। কি একটা অবস্থা এখানে এখন উঠতে আমার অনেকটা অনেকটা কষ্ট করতে হয়েছে, আর একটা সময় জাস্ট ঝাঁপ দিয়ে দিয়ে উঠছি। আমি এখন বর্তমান গাছের উপরে, আর এইটা হলো ভিউ। দোস্ত এ কাঁপছে কেন রে?
তুই এদিকে আসিস না, এদিকে আসিস, এদিকে আসিস না, এদিকে আসিস না, ধরা যায়
দোস্ত এই গাছে ওঠার পর কেমন লাগতেছে জানিস?
কেমন?
পুরাতন গার্লফ্রেন্ডের সাথে যখন দেখা হয়ে যায় এবং তুই দেখিস যে ওই গার্লফ্রেন্ডের এখনো বিয়ে হয় নাই, যেরকম একটা অনুভূতি লাগে না, ঠিক তেমন একটা অনুভূতি লাগতেছে।
ও সেই অনুভূতি মনে হচ্ছে আবার ফের নতুন করে প্রেম জাগলো।
আমার একটা ভয় লাগতেছে, টু বি ভেরি অনেস্ট। দেখেন আমরা এখন গাছের এই সাইডটাতে উঠতেছি।
অবশ্যই আমাদেরকে তুলনামূলক একটু বেশি সাবধানতা বজায় রাখতে। দোষ এগুলো ধরিস না, বুঝতে তো পারছিস এগুলো কতদিনে পুরাতন হতে পারে। সবচেয়ে বড় এইখানে যে ভয় সেটা হলো সাপের, কারণ যেহেতু গাছটা অনেক পুরাতন, এখানে সাপ থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর আমরা এখন আসছি, উঠে পড়ছি এখন গাছের অনেকটা উপরে।
অনেকদিন পরে এত বড় গাছে উঠলাম।
সাবধানে দোস্ত, সাবধানে দোস্ত। এইখানে উঠে আরেকটু উপরে উঠলে তো কুষ্টিয়ার মোটামুটি সব লোকেশন দেখা যায় না?
হ্যাঁ, কুষ্টিয়ার একদম লাভলি টাওয়ার দেখা যাবে।
এইখান থেকে আমরা যত যেখানে আসি এখান থেকে আর সামান্য উঠলেই মোটামুটি কুষ্টিয়ার শহরের যেই বড় বড় বিল্ডিংগুলো এখান থেকে খুব স্পষ্ট দেখা যায়। যখন আমরা এখানে আসতাম দুই হাজার বারো তেরো সালের দিকে, তখন আসলে আমরা এখানে অনেক উঠছি এবং উঠে এই ভিউগুলো নিতাম, বাট এখন আর অত উপরে ওঠা আমাদের পক্ষে আর পসিবল না। এটা হলো জেনারেশন গ্যাপ, যেখানে আমরা এসে নস্টালজিয়া ফিল নিচ্ছি, সেখানে আমাদের পরের জেনারেশন ছবি তুলে বেড়াচ্ছে। ও নায়ক ছেলে, একটা পোজ দাও ভালো করে, সাবাস। এদিকে তারা গল্পেতে মেতে উঠেছে। ভাই কিসের গল্প করছেন?
ওই শালাকে একটু বলছি যে তুমি এইগুলো করো এগুলো করো, আইডি কার্ড করি নাই এখনো, বিশ বছর হয়ে গেছে, কবে বিয়ে দেওয়া লাগবে? তো এখন বলছে যে আইডি কার্ড হয়নি, জন্ম নিবন্ধন নাকি সমস্যা ছিল, তো সেটা করা হয়েছে। তাই আমি বললাম তাহলে একজনের নাম বললাম, ছোট এক ভাই, ওর কাছ থেকে যোগাযোগ করে মোটামুটি যাতে খুব সহজেই আইডি কার্ড এনআইডি কার্ডটা করা যায়, করে মোটামুটি শালাক বিয়ে দেবো তো, বুঝছো? তো এখন মনে করো যে আইডি কার্ড ছাড়া তো বিয়ে হবে না। এখন যদি বিয়ে দেওয়া হয়, যদি দুলাভাইয়ের আইডি কার্ড দেখায় তো আর বিয়ে দেওয়া যাবে না। আর দুলাভাইয়ের আইডি কার্ড দেখায় যদি বিয়ে দিয়ে দিই তাহলে মনে করো যে
ভাই তাহলে বাসর রাতটা হবে কার?
এখন ওইটাই নিয়ে তো কনফিউশনে আছে আর কি।
তার মহান শালাটাকে দেখায়।
এই যে কি, এই যে সেই মহান শালা।
হ্যাঁ, আমার বিষয়ে বলা হচ্ছিল, আমার দুলাভাই আমার বিষয়ে বলছিলেন।
তোমার তোমার কি নাই, কি সমস্যা তোমার?
আমার সব আছে, শুধু একটা বউ নাই।
সব আছে না? সেটা বউ না, তোমার বউয়ের ব্যবস্থা করা হচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ, আমার বাড়ি, আমার ঘরে সব আছে, শুধু একটা বউ নাই।
আর এভাবেই অনেক আনন্দ এবং হাসি খুশির মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আমি আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।